আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। তো এখন আমি দাঁড়িয়ে আছি ইব্রাহিম খলিল রোডে, আর আমি এখন দেখাবো আমরা কোন হোটেলে আছি। হোটেল ইমার গ্র্যান্ড হোটেল। তো চলুন বন্ধুরা, ইমার গ্র্যান্ড হোটেল কেমন আর কোন রুমে থাকছি পুরোটা দেখাবো আজকে আপনাদেরকে। আসুন আমার সাথে। হোটেলের সামনে আমি এখন দাঁড়ায় আছি, আর এই হোটেল থেকে আমাদের মক্কা যেতে সময় লাগে 5 মিনিট। তো আমরা আজকে শুক্রবার ছিল, নামাজ শেষ করে আমরা আবার আমাদের হোটেলে যাব। বন্ধুরা চলুন আমার সাথে থাকুন, আর আমি আজকে দেখাবো আমাদের হোটেলে আছি। এই আমাদের হোটেল। আমি এই যে এখন আমরা যে হোটেলে আছি এম আর গ্র্যান্ড হোটেল, এটা রিসিপশন। আর আমরা রুম নিয়েছি 11 তলায়। আমরা এখন লিফট আসলে আমরা যাব বন্ধুরা, দেখাবো আমাদের যে রুমে আমরা আছি, কি ধরনের রুম, কত ভাড়া, পুরোটাই তুলে ধরবো আজকে এই এম আর গ্র্যান্ড হোটেল। আমি অপেক্ষা করছি এখন লিফটের জন্য। রিসিপশন, এটা রিসিপশনের ওয়েটিং এর জায়গা। যারা আসে প্রথমে তখন তারা এই জায়গা দিয়েই প্রবেশ করতে হয়। ভালো, তবে প্রাইসটা অনেক বেশি, যেহেতু এটা মক্কার কাছে অবস্থিত, যার কারণে এই হোটেলটার রেঞ্জটা অনেক বেশি। আমি এখন ক্যাপসুল লিফটে প্রবেশ করলাম। আমরা এখন যাচ্ছি 11 তলায় আমাদের রুমে। এটা কিন্তু ক্যাপসুল লিফট।
استطاعت شركة إعمار الضيافة أن تدير 28 فندقا والمدينة المنورة وبمستويات مختلفة 8000 غرفة
সৌদিতে প্রচুর গরম, আর মানে এত পরিমাণ গরম সেটা আসলে এখানে না আসলেও তো ওইভাবে আসলে বোঝানো যায় না যে গরমটা কোন জায়গায় কেমন পড়ে। এটা আসলে তখনই বোঝা যায় যখন যারা উপভোগ করে। আমরা চলে আসছি 11 তলায়।
এক্সকিউজ মি, এমআর গ্র্যান্ড হোটেলের 11 তলায় এটা কত নম্বর রুম? 1111। রুমটা একটু দেখাই। আমরা এই রুমটা নিয়েছিলাম, তো রুমটা এসি, ফ্যানের কোনো সিস্টেম নাই, সবসময় এসি চালাতে হয়। তো একটু অগোছালো আছে, কারণ আমরা খুব তাড়াহুড়ো করে এই নামাজের জন্য বের হয়ে গেছিলাম। আমি একটু দেখাই বেড, এখানে বেড আছে, দেখুন 4টে বেড আছে। রুমের কোয়ালিটি আছে মোটামুটি ভালো। আর এটা হচ্ছে আরেকটা বেড। আমি যদি একটু এখানে বেরান আছে, এটা কাপড় রাখার জন্য ক্যাবিন। ওয়াশরুমটা যদি একটু দেখাই, ওয়াশরুমটা একটু দেখাই। বেসিন, এটা গোসলের অংশ, এখানে গ্লাস লাগানো আছে। আর এখানে কমোড আছে। মোটামুটি সব মিলিয়ে দেখালাম। এই হচ্ছে যা ছিল এমআর গ্র্যান্ড হোটেল, তবে অনেক ব্যয়বহুল। ধন্যবাদ সবাইকে।